একেবারে ভালো। এটার উপরে যদি বাংলাদেশে কোনো ফোম থাকে, এটা এক সেট ফ্রি দিয়ে দেব।
হ্যাঁ, তাই
ভালো কোনটা, যদি কোনো ফোম আপনি পাড়া দিবেন এভাবে, যদি স্পট পড়ে এই ফোমটা খারাপ, আর যেটা স্পট পড়বে না এটাই ভালো।
এত নরম।
এটা থাকবে ফোম কাভার কিনলে 5টা ফ্রি, সাথে ঈদ অফার থাকবে মার্কিন 10টা ফ্রি, সাথে থাকবে ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা, ওকে,
সব ওয়ান সুপার এক্সট্রা, বসারটা 6, হেলান্দরটা 5।
এক্সট্রা। আচ্ছা,
এটা হচ্ছে এক্সক্লুসিভ, এটা ঈদের হিট কালেকশন, সবচেয়ে হিট একটা সুন্দর কাপড়, শাইনিংটা খুব ভালো।
ঈদ কালেকশন, এটা একদম নতুন। আচ্ছা,
এখানে এক কালার কাপড় আছে, দামি কাপড় যেটা, এগুলো চায়না কাপড়, অনেক হেভি একটা কাপড়।
হুম হুম হুম, আচ্ছা
এগুলো যতদিন মন চায় ব্যবহার করবে, কোনো সুতা বসকে কি চটবে না, ডিসকালার হবে না।
আচ্ছা, ওকে, অনেক বড় শোরুম, অনেক।
আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড়, এখানে সব কিছু আছে। এছাড়া আমাদের গোডাউনে স্টকে অনেক মাল আছে।
আসসালামু আলাইকুম দর্শক, রয়েছে আজকে যাত্রাবাড়ী শহিদ ফারুক রোড, ঢাকা ভিআইপি বেডিং হাউসে। যারা সোফার ফোম কাভার কিনবেন অবশ্যই চলে আসবেন ঢাকা ভিআইপি বেডিং হাউসে, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে চাইলে আপনারা অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারেন। বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ।
কি দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে স্পেশাল অফার থাকবে, হ্যাঁ আজকে গিফট আছে অনেক।
গিফট আছে আজকে? কি দিবেন?
সবচেয়ে দামি বালিশ, সোয়ানের 5টা বালিশ, মানে 16 16 5টা বালিশ একদম চাপানো, হাওয়া ছাড়লে মোটা হবে।
বালিশ। আচ্ছা আচ্ছা, মানে ছিদ্র করলে খাবার ঢুকবে ভিতরে।
সবচেয়ে হ্যাঁ উন্নত মানের বালিশ।
আচ্ছা
এটা থাকবে ফোম কাভার কিনলে 5টা ফ্রি, সাথে ঈদ অফার থাকবে মার্কিন 10টা ফ্রি, সাথে থাকবে ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা, ওকে,
সব ফ্রি দিয়ে দিচ্ছে আজকে।
ওয়াও, সব ফ্রি থাকবে আজকে।
সব আজকে ফ্রি।
ওকে,
আর আমাদের এখানে আসলে আপনি পাইবেন সর্বপ্রথম যে ফোমগুলো একদম প্যাকেট করা থাকে, প্রত্যেকটা ফোম একদম ইনটেক, কোম্পানি থেকে এইভাবে আসে, স্পেশাল ডিলার এরকম থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর যেহেতু আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের একটা সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা
এখন অনেক দোকানদার দেখবেন যে অন্য দোকান থেকে কিনে এনে বিক্রি করতেছে, এক সেট দুই সেট এনে বিক্রি করবে, হ্যাঁ সোয়ানের নিজস্ব ডিলার দাবি করে, কিন্তু সোয়ানের যে ডিলার হ্যাঁ কিন্তু সোয়ানের গেট আপ থাকতে হবে।
আচ্ছা, ওকে ওকে ওকে, থাকতে হবে, রাইট।
এখানে দেখেন সব কিন্তু সোয়ানের ম্যাট্রেস, সব সোয়ান ম্যাট্রেস।
সব সোয়ানের ম্যাট্রেস।
এই পাশটা দেখেন সব সোয়ান ফোম, আমার ওই পাশে যা দেখবেন সব সোয়ান ফোম।
আচ্ছা, সব সোয়ান, অনেক বড় দোকান আপনার।
এখন আমি বলতে পারি আমি সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের হিউজ পরিমাণ সোয়ানের ম্যাট্রেস ফোম দৈনিক যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে আসলে প্রত্যেকটা জিনিস পাবে ইনটেক, কারণ ডিলারের কাছ থেকে নিলে মাল পাইবে অরিজিনাল।
আচ্ছা
আর গ্যারান্টি হচ্ছে একটা ডিলারের কাছে যদি মাল নেয়, যদি কোনো সমস্যা হয় এটা কিন্তু ডিলার চেঞ্জ করতে পারে, আর অন্য একটা দোকানদার কাছ থেকে কিনে নিয়ে বিক্রি করলে ওটা কিন্তু আর চেঞ্জ করতে পারে না।
আচ্ছা আচ্ছা, লোকাল ব্যবসায়ী পারে না, রাইট।
কারণ আপনারে গ্যারান্টি দিয়ে দিবে যে কোনো দোকানদার যে ভাই আপনি সোয়ানের ফোম নেন, বসে গেলে কোম্পানি চেঞ্জ করে দেবে।
আচ্ছা
কোম্পানি এভাবে চেঞ্জ করবে না, ডিলার পয়েন্ট যাওয়া লাগবে আপনার।
আচ্ছা আচ্ছা,
আর সর্বপ্রথম যে ফোমটা দেখাবো আপনার, এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট ফোম।
এই যে প্যাক করা আছে একদম।
হ্যাঁ এটা হচ্ছে 10 পিস ফোমের দাম 5000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আর একটু ভালো ফোম, মানে একেবারে ভালো, এটার উপরে যদি বাংলাদেশে কোনো ফোম থাকে এটা এক সেট ফ্রি দিয়ে দেব।
হ্যাঁ, তাই
ভালো কোনটা, যদি কোনো ফোম আপনি পাড়া দিবেন এভাবে, যদি স্পট পড়ে এই ফোমটা খারাপ, আর যেটা স্পট পড়বে না এটাই ভালো, আপনার যেই কোম্পানি হোক।
এত নরম। আচ্ছা
তো সোয়ানের এই ফোমটা এমন কোনো লোক নেই যে পাড়া স্পট ফালাইবে।
আচ্ছা,
এটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 5500 টাকা।
সুপারের সোয়ান সুপার।
সুপার। এটা কিন্তু কোম্পানির রেট আছে আপনার 7800 টাকা।
আচ্ছা,
তো এটা 10 পিস 5500 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটার উপরে কোনো ফোম নেই।
সুপার এক্সট্রা। আচ্ছা,
সোয়ানের মধ্যে সবই হাই কোয়ালিটি, কিন্তু সোয়ানের উপরে কোনো কোম্পানি নেই।
ওকে ওকে ওকে, কোম্পানি নেই। আচ্ছা,
হ্যাঁ, এটা নিতে পারে 10 পিস ফোমের দাম মাত্র 6500 টাকা।
6500 টাকা।
মানুষ কিন্তু লোকাল ফোম নিয়ে যায় 80, 90, 100 বছর গ্যারান্টি ফোম, এগুলো সম্পূর্ণ ভুয়া।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
কারণ যে যত পারে সিল মারে বিক্রি করে। আপনি সোয়ান দেখেন, কোনো ব্র্যান্ড কোম্পানি গায়ে সিল মারবে না, সবচেয়ে হাই কোয়ালিটির ফোম।
ওকে। হুম হুম হুম, বুঝতে পারছি। আচ্ছা,
এটা 10 পিস ফোমের দাম পড়ে 6500। এটা নিতে পারে এক্সক্লুসিভ, এটা পড়ে 8500 টাকা।
এক্সক্লুসিভ, এটা 8500।
তবে এই দুইটা ফোম নিলে যাদের নরম দরকার এই সুপার নিতে পারে, যাদের একটু শক্ত দরকার এক্সট্রা নিতে পারে।
সুপার নেবেন? হ্যাঁ।
এটা দরকার পড়ে না, এটা টাকাটা বেশি দিবে, কিন্তু এটাই যে হেভি ফোম, এর পরে আর ভালো লাগে না।
ও আচ্ছা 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 আচ্ছা,
তো এই ফোমটা নিতে পারে 6500। যদি কেউ ডিজাইন ফোম নিতে চায়, এগুলো হচ্ছে আপনার চিটাগাং ডিজাইন।
ওকে,
এটা হচ্ছে আপনার হেলান দেওয়ারটা 5 ইঞ্চি আর বসারটা 6 ইঞ্চি।
সোয়ানের। ওকে,
এটা 10 পিস ফোমের দাম পড়ে সোয়ান সুপার 9000 টাকা।
আচ্ছা, এক্সট্রা।
আর এটা পড়ে সোয়ান সুপার এক্সট্রা, বসারটা 6, হেলান দেওয়ারটা 5, এটা পড়বে আপনার 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা।
এটা আছে এক্সক্লুসিভ, এটা পরে আপনার 14,000 টাকা 10 পিস ফোমের দাম।
আচ্ছা, 14,000 টাকা। ওকে, 10 পিস।
এরপরে এটার উপরে যে সাদা কাপড় থাকবে মার্কিন, এটা আপনার 10 পিস 1000 টাকা।
হুম হুম, ঠিক আছে।
এই পাশে দেখেন এখানে কিন্তু অনেক কাপড় আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় রোল করা, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
ওকে, আচ্ছা
এগুলো যদি একটা কাপড় নেয় আপনার 10টা কাপড় পড়বে। ডিজাইন নিলে 8500, প্লেন নিলে 6500।
আচ্ছা,
এখানে এক কালার কাপড় আছে, দামি কাপড় যেটা, এগুলো চায়না কাপড়, অনেক হেভি একটা কাপড়।
হুম হুম হুম, আচ্ছা
এগুলো যতদিন মন চায় ব্যবহার করবে, কোনো সুতা বসকে কিছু উঠবে না, ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা প্লেন নিলে 6500, ডিজাইন নিলে আপনার 8500 টাকা।
8500। হুম,
ঠিক এই পাশে আমাদের হিউজ কালেকশন আছে, এগুলো নিতে পারে, প্রত্যেকটা কালেকশন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
তারপরে এই পাশে দেখেন যাদের প্লেন ফোমের জন্য কাভার দরকার পড়বে, এগুলো নিতে পারে।
হুম হুম
যে নিচের যে সিরিয়ালগুলো, এগুলো আপনার প্লেন 10 পিস 4000 টাকা।
হুম হুম হুম, আচ্ছা
আর উপরে যে আপনার প্লেন যেগুলো আছে, উপরে সিরিয়াল 10 পিস 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আছে।
এখানে অবশ্যই ভালো মন্দ কাপড় আছে, এজন্য দাম কম বেশি। যাদের একটু বাজেট কম তখন নিতে পারবে এগুলো।
ওকে,
এগুলো আপনার 10 পিস কাভার পড়বে প্লেন ফোমের জন্য 3000 টাকা।
বাজেট যাতে কম আছে, মাত্র 3000 টাকা, 10 পিস।
3000 টাকা। আর ডিজাইন নিলে আপনার 5000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা কাপড় আছে, এটাও কিন্তু অনেক ভালো কাপড়। এগুলো 5-7 বছরের কাপড় কিচ্ছু হয় না।
হুম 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 হুম,
ওই কাপড়গুলো 10 বছর যাবে, কিন্তু এগুলো 5-7 বছর কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
ডিজাইন নিলে আপনার 5000 টাকা, প্লেন নিলে আপনার 3000 টাকা।
3000 টাকা।
এই একটা কালার আছে। তো এখানে আমাদের অনেকগুলো কালার আছে, যাদের দরকার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে আমরা এই কালারগুলো দিতে পারবো।
আচ্ছা,
দামের মধ্যে যাদের লাগবে, এই যে একটা কালেকশন আছে এবারে ঈদের হিট কালেকশন, সবচেয়ে হিট একটা সুন্দর কাপড়, শাইনিংটা খুব ভালো।
ঈদ কালেকশন, এটা একদম নতুন। আচ্ছা,
এটা নিতে পারে আপনার ডিজাইন 10 পিস কাপড় 9000 টাকা, প্লেন নিলে আপনার ৭,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে,
তারপর এই একটা কালার আছে, এই কালারটা কিন্তু সুন্দর।
এটাও সুন্দর কালার, ঈদ কালেকশন এগুলো। হ্যাঁ, যারা ঈদের মধ্যে কিনতে চান।
এটা হচ্ছে আপনার ডিজাইন নিলে ৯,০০০ টাকা, প্লেন নিলে আপনার ৭,০০০ টাকা।
ঠিক আছে।
তারপরে এইটা কালার দেখেন, খয়েরির মধ্যে, সবাই কিন্তু খয়েরি পছন্দ করে, এই কালারটা নিতে পারে।
আচ্ছা
তো এরকম আমাদের অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন আছে, সব কিছু আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক বড় শোরুম, অনেক।
আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড়, এখানে সব কিছু আছে। এছাড়া আমাদের গোডাউনে স্টকে অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা। ওকে, তো ভাই আসতে হবে কিভাবে আপনাদের শোরুমে?
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
আচ্ছা
আর এখানে একটা কাপড় স্যাম্পল রাখছি, দেখেন এখানে যে একটা ফিটিং করা আছে, এটা হচ্ছে বড় টেবিল, এটা হচ্ছে আপনার বড় একটা টেবিল, আর সাথে আপনার সাইড টেবিল থাকবে দুইটা।
ওকে, হ্যাঁ,
এখানে আপনার 3 পিস। আর এখানে একটা ফিটিং করা আছে, এটা হচ্ছে আপনার 5টা রুমাল, আর এখানে 5টা কুশন কাভার, আর ঈদের অফারে আপনার 5টা বালিশ ফ্রি থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
তো বালিশ সহ এটা আপনার থাকতেছিল 18 পিস, এটা 18 পিস আর বালিশটা ফ্রি।
আচ্ছা
এছাড়া আমাদের শুধু এই রুমাল শার্টটা আমরা বিক্রি করি ৫,০০০ টাকা, যেহেতু বালিশটা ফ্রি এই জন্য এই মুহূর্তে আমাদের এটা রেট ৪,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কাপড়টা হচ্ছে আপনার 10 পিস ৮,৫০০ টাকা।
ওকে।
তো এরকম আর যদি কেউ প্লেন নিতে চায় তখন আপনার ৭,০০০ টাকা পড়বে।
তবে আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি সিস্টেম হচ্ছে যারা আসতে পারে আমাদের শোরুমে আসবে, আর যারা না আসতে পারবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কালার চয়েস করে ছবি দিবে যে ভাই এটা লাগবে, দাম দর হওয়ার পরে সরাসরি আমাদের ভিডিও কলে দেখবে, দেখার পরে অগ্রিম ১,০০০ টাকা দিবে অ্যাডভান্স, আর বাকি টাকাটা হচ্ছে হাতে পাওয়ার পরে, মানে আমরা কি দিলাম না দিলাম এগুলো সব দেখার পরে বাকি টাকাটা দিতে পারবো।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।